সুপ্রিয় দর্শক, গাছের পরিচর্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বলুন তো, বাগানের গাছগুলোর দিকে আজকাল তাকালে কেমন লাগে? আগে যেগুলো ছিল টকবগে সবুজ, প্রাণে ভরপুর, এখন যেন চোখের সামনে ধীরে ধীরে মরে যাচ্ছে। পাতাগুলো কেমন হলুদ হয়ে কুঁকড়ে যাচ্ছে, ডালপালায় নেই সেই আগের মতো জোর, আর গাছটাও যেন নিঃশব্দে কিছু একটা সহ্য করছে। আপনি ভাবছেন জল দিচ্ছেন, সার দিচ্ছেন, তবুও কেন গাছটা ঠিক হচ্ছে না? কাছে গিয়ে একটু ভালো করে দেখেন, পাতার নিচে লুকিয়ে আছে ছোট ছোট পোকা। কখনো হঠাৎ করে উড়ে যাচ্ছে সাদা মাছির ঝাঁক, আর গাছের গায়ে লেগে থাকে আঠালো এক ধরনের ময়লা। এগুলোই হলো গাছের নীরবতার মাঝে এক ভয়ানক শত্রু। এরা গাছের রস চুষে খায়, ভিতর থেকে দুর্বল করে তোলে, আর আপনি টেরও পান না কবে গাছটা ধ্বংসের মুখে পড়ে গেছে। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ সব সমস্যারই সমাধান আছে। আজকে আমি আপনাদের এমন একটি শক্তিশালী ওষুধের কথা বলবো যা এই ছোট ছোট শত্রুদের খুব সহজেই কাবু করে ফেলতে পারে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো টিডো 20 এস এল। এই ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব টিডো আসলে কি, এটা পোকাদের কিভাবে মারে, কিভাবে এটা ব্যবহার করতে হয় এবং ব্যবহারের সময় কি কি সাবধানতা মানতে হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, যে কোনো ওষুধ ব্যবহার করার আগে সেটা সম্পর্কে একটু জেনে নেওয়া ভালো। টিডো হলো একটি কোম্পানির দেওয়া নাম। এর আসল জিনিসটা হলো এর ভিতরের ওষুধটা, যার নাম ইমিডাক্লোপ্রিড। আর নামের শেষে যে 20 এস এল লেখা থাকে তার মানে হলো এটা খুব শক্তিশালী একটা তরল যা খুব সহজেই পানিতে গুলে যায়। এর ফলে স্প্রে করতে খুব সুবিধা হয়। এই ইমিডাক্লোপ্রিডের সবচেয়ে বড় গুণ হলো এটি একটি প্রবাহমান কীটনাশক। প্রবাহমান কথাটার মানে হলো যখন আমরা এই ওষুধটা গাছে স্প্রে করি তখন গাছ এটাকে পাতার মাধ্যমে শুষে নেয়। এরপর গাছ নিজে শিরা উপশিরা দিয়ে এই ওষুধটাকে সারা শরীরে, মানে শিকড় থেকে শুরু করে ডগা, পাতা, ফুল পর্যন্ত পৌঁছে দেয়। এর ফলে পুরো গাছটাই পোকাদের জন্য বিষাক্ত হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম যে গাছ নিজে নিজের জন্য একটা সুরক্ষা কবচ তৈরি করে নিল। এখন প্রশ্ন হলো, এটা পোকাদের মারে কিভাবে? ব্যাপারটা খুবই সহজ। যেহেতু পুরো গাছটাই এখন বিষাক্ত, তাই যখনই কোনো পোকা, যেমন জাব পোকা বা সাদামাছি, গাছের রস খাওয়ার জন্য তার মুখটা গাছের গায়ে ফোটায়, ঠিক তখনই গাছের রসের সাথে এই বিষটি পোকার পেটে চলে যায়। এই বিষটা সরাসরি পোকার নার্ভের উপর কাজ করে। এটা পোকার নার্ভকে এমনভাবে জাম করে দেয় যে পোকা আর নড়াচড়া করতে পারে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং শেষে অবশ হয়ে মারা যায়। শুধু তাই নয়, এই ওষুধটা স্পর্শেও কাজ করে। মানে স্প্রে করার সময় যদি এই ওষুধের ফোঁটা সরাসরি কোনো পোকার গায়ে লাগে তাহলে পোকাটা মারা যাবে। এই দুইভাবে কাজ করে বলেই টিডো এত তাড়াতাড়ি পোকা দমন করতে পারে।
একবার স্প্রে করলে এর প্রভাব গাছে প্রায় 7 থেকে 14 দিন পর্যন্ত থাকে, যা গাছকে লম্বা সময় ধরে বাঁচিয়ে রাখে। টিডো 20 এস এল মূলত সব ধরনের রসচোষা পোকাদের জন্য দারুণ কাজের। যেমন ধরুন জাব পোকা, যারা গাছের কচি ডগা আর পাতায় বসে রস খায় আর পাতাকেই কুঁকড়ে দেয়। সাদামাছি, যারা শুধু রসই খায় না, গাছের মধ্যে রোগও ছড়ায়। অথবা জ্যাসিড বা শ্যামা পোকা, যারা পাতার নিচে বসে রস খায়, যার ফলে পাতার চারপাশ হলুদ হয়ে মরে যায়। এছাড়াও ধান চাষিদের জন্য ভয়ঙ্কর পোকা যেমন বাদামি গাছফড়িং দমনেও এটি খুবই কার্যকর। মরিচ বা বেগুনের জন্য থ্রিপস পোকা, যারা ফুল ও ফল নষ্ট করে দেয়, তাদের দমনেও টিডো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যে কোনো ওষুধের আসল ফল পেতে হলে তার ব্যবহারের নিয়মটা ঠিকঠাক জানতে হয়। তাই এবার চলুন জেনে নিই এর সঠিক ব্যবহারের পদ্ধতি। স্প্রে করার জন্য সবচেয়ে ভালো সময় হলো বিকেলবেলা, যখন রোদ কম আসে। তখন স্প্রে করলে ওষুধটা সহজে উড়ে যায় না এবং ভালো কাজ করে। তাছাড়া সকালে মৌমাছির মতো ভালো পোকারা ফুলে বসে, এর ফলে বিকেলে স্প্রে করলে তাদের কোনো ক্ষতি হয় না। এবার আসি ওষুধ বানানোর নিয়মে। যদি আপনি বাড়ির ছাদ বা কয়েকটি গাছের জন্য ব্যবহার করেন, তাহলে প্রতি 1 লিটার পানিতে আধা মিলি ওষুধ নেবেন, অর্থাৎ 10 লিটার পানিতে 5 মিলি। মাপার জন্য যে কোনো ওষুধের সাথে থাকা কাপ বা ছোট একটা সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আর যারা জমিতে চাষ করেন তাদের জন্য হিসাবটা হবে 1 একর জমিতে 100 মিলি টিডো, যা পরিমাণ মতো পানিতে মিশিয়ে পুরো জমিতে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় গাছের আগা থেকে গোড়া পর্যন্ত এমনভাবে স্প্রে করুন যেন পুরো গাছটা ভিজে যায়। আর সবচেয়ে জরুরি হলো পাতার উল্টো দিকে বা নিচে স্প্রে করতে ভুলবেন না, কারণ বেশিরভাগ পোকা ওখানেই লুকিয়ে থাকে। তবে বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা পোকার জন্য বিষ সেটা আমাদের জন্যও ভালো নয়। তাই কিছু সাবধানতা মানা খুবই জরুরি। স্প্রে করার সময় অবশ্যই একটা মাস্ক বা কাপড়, হাতে গ্লাভস আর চোখে চশমা পরবেন। যেদিকে বাতাস যাচ্ছে সেদিকে পিছন ফিরে স্প্রে করুন, তাহলে ওষুধ আপনার গায়ে আসবে না। স্প্রে করার সময় কোনো কিছু খাবেন না বা ধূমপানও করবেন না। আর স্প্রে করার জায়গায় বাচ্চা বা পোষা প্রাণীকে আসতে দেবেন না। কাজ শেষে সাথে সাথে সাবান দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ফেলুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, টিডো স্প্রে করার পর অন্তত 7 থেকে 14 দিন পর্যন্ত ওই ক্ষেতের কোনো সবজি বা ফসল তুলবেন না বা খাবেন না।
তো বন্ধুরা, এই ছিল টিডো 20 এস এল নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে কিভাবে এই ওষুধটাকে ব্যবহার করে আপনার গাছকে পোকার হাত থেকে বাঁচাবেন। সবসময় মনে রাখবেন, রাসায়নিক ওষুধ হলো শেষ উপায়। যদি সম্ভব হয় আগে ঘরোয়া পদ্ধতিতে পোকা তাড়ানোর চেষ্টা করুন, আর যদি ওষুধ ব্যবহারই করতে হয় তবে নিয়মকানুন আর সাবধানতা মেনেই করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা উপকারী মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিন আর আপনার পরিচিত বাগানীদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও সঠিক নিয়মটা শিখতে পারে। এই বিষয় নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গাছের পরিচর্যা চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দিন, তাহলে পরের ভিডিওর খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গাছ লাগিয়ে পরিবেশকে সুন্দর রাখবেন। ধন্যবাদ।